ক আঠারোশো দুই হাজার টাকা, দুই হাজার দাগের দাগ পঁচিশশো, ওই দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো,
পঁচিশশো ভাই। বাইশশো, পঁচিশশো,
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো এক, আঠাশশো, আঠাশশো নাই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার দুই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার নাই, তিন হাজার তিন।
ছাব্বিশশো, উনত্রিশশো।
ভাই বেগানেন উনত্রিশশো নগদ।